অনুষ্ঠানের এ পর্যায়ে আমি আমাদের পরম শ্রদ্ধেয় DGM head of branch Shantinagar শাখা জনাব শাহী মাহমুদ স্যারকে আমন্ত্রণ জানাবো তার স্বাগত বক্তব্য রাখার জন্য। মঞ্চে আসছেন আমাদের সবার প্রিয় শাহী মাহমুদ স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপবিষ্ট সম্মানিত, আসসালামু আলাইকুম, শুভ বিকাল। সম্মানিত এমডি স্যার, শ্রদ্ধেয় হেড অফিস ও শাখা অফিস থেকে আগত সকল GM, DGM, AGM, senior manager ও ম্যানেজারবৃন্দ, আমাদের ফার্মাসিউটিক্যাল থেকে আগত ডিরেক্টর, জিএম, এজিএম, মার্কেটিং সকল কলিগবৃন্দ, আবেদ হোল্ডিং থেকে আগত শ্রদ্ধেয় এমডি স্যার ও আপনার কর্মীসহ এবং আমার শান্তিনগর শাখার শ্রদ্ধেয় চিকিৎসকবৃন্দ ও আমার প্রাণপ্রিয় সহকর্মীবৃন্দ ও কলিগবৃন্দ, সবাইকে জানাই PopularDiagnosticCentre Ltd Shantinagar শাখা রজত জয়ন্তী অনুষ্ঠানে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। শান্তিনগর শাখা রজত জয়ন্তী অনুষ্ঠানে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজ আমাদের জন্য এক গর্বের ও আবেগময় মুহূর্ত। আজকের এই বিশাল সন্ধ্যায় দাঁড়িয়ে আমি যখন ফিরে তাকাই, তখন চোখের সামনে ভেসে ওঠে 25 বছর আগের সেই যাত্রার শুরুটি। আজ থেকে ঠিক 25 বছর আগে 2000 সনের 30শে অক্টোবর শান্তিনগরের এই মাটিতে এমডি স্যার আমাদের স্বপ্ন বীজ রোপণ করেছিলেন। সেই সময় আমাদের এই শাখা মাত্র 35 জন কলিগ এবং 2700 স্কোয়ার ফিটের দুটি ফ্লোর নিয়ে যাত্রা শুরু করেছিলাম। সীমিত পরিসরেও সেদিনের সম্পদ ছিল আন্তরিকতা আর উন্নত সেবা দেওয়ার তীব্র অঙ্গীকারবদ্ধ। আমার স্পষ্ট মনে আছে, আধুনিক প্রযুক্তির প্রতীক হিসেবে আমাদের কাছে ছিল সিমেন্সের S1 ultrasono machine, একটি 500 MA সিমেন্সের এক্স রে মেশিন ও কিছু অত্যাধুনিক বায়োকেমিস্ট্রি মেশিন। 6টি ডাক্তার চেম্বার নিয়ে শুরু করা সেই ছোট্ট প্রতিষ্ঠানটি আজ এমডি স্যার সহ সকল শুরুর দিকে যে সকল বিশেষজ্ঞ চিকিৎসকবৃন্দ আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টা একটি বিশাল সমারোহে পরিণত হয়েছে। 25 বছর এই 25 বছরের এই পথ চলা সবসময় মসৃণ ছিল না, ছিল নানা চ্যালেঞ্জ, কিন্তু আমরা কখনো থেমে যাই নাই। আমাদের মূল প্রেরণা ছিল মানুষের প্রতি আমাদের দায়বদ্ধতা, আপনাদের অক্লান্ত পরিশ্রম আর এমডি স্যারের দিক নির্দেশনা ও সেবার মানসিকতা আজ এই প্রতিষ্ঠান এখন এক নতুন উচ্চতা নিয়ে এসেছে। আজ 2025 সালে দাঁড়িয়ে আমরা শুধু একটি ডায়াগনস্টিক সেন্টার নই, আমরা এখন হয়ে উঠেছি শান্তিনগরের স্বাস্থ্যসেবার অনন্য প্রতিদ্বন্দ্বী একটি প্রতিষ্ঠান। আমাদের প্রবৃদ্ধির চিত্রটি সত্যি বিস্ময়কর। শুরু করেছিলাম 35 জন কলিগ নিয়ে, আর আজ আমাদের পরিবারের সংখ্যা প্রায় 600। দুটি ফ্লোর থেকে আজ আমরা তিনটি সুবিশাল ভবনে আমাদের কার্যক্রম পরিচালনা করছি। বর্তমানে আমাদের মোট আয়তন তিনটি ভবন নিয়ে প্রায় 1,46,000 স্কোয়ার ফিটেরও বেশি। ভবন তিনের সাততলা বিশিষ্ট অত্যাধুনিক ভবনগুলিতে রয়েছে স্বাস্থ্যসেবার এক প্রতিটি স্তরের জন্য বিশ্বমানের ব্যবস্থা। মাত্র 6টি চেম্বার বৃদ্ধি পেয়ে বর্তমানে প্রায় 140টি চেম্বার, প্রায় এখন 160 জন বাংলাদেশের স্বনামধন্য ডাক্তার নিয়মিত চেম্বার করেছেন, যা এই অঞ্চলের মানুষের জন্য সকল ধরনের বিশেষিত সেবা নিশ্চিত করেছে। বিশেষভাবে আনন্দের সাথে জানাতে চাই, আমাদের নতুন ভবন 3, যেখানে প্রায় 80টি গাড়ি পার্কিং, 4টি 38 প্যাসেঞ্জারের ধারণ ক্ষমতা সম্পন্ন ও একটি ডক্টরদের জন্য সংগৃহীত লিফটের সুব্যবস্থা রয়েছে। এটি আমাদের সম্মানিত রোগী ও চিকিৎসকদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটা সুবিধা। এই পরিসংখ্যানগুলো শুধু সংখ্যা নয়, এগুলো হলো আমাদের বিশ্বাস, নিষ্ঠা ও সাফল্যের প্রতীক। আমাদের এই রজত জয়ন্তীর সাফল্যের কেবল অত্যাধুনিক যন্ত্রপাতি বা বড় ভবনে সীমাবদ্ধ নয়, আমাদের সাফল্যের মূল মন্ত্র হলো বিশ্বাস ও আস্থা। গত 25 বছর ধরে আমরা যে আস্থা ও বিশ্বাস নিয়ে আপনাদের কাছে এসেছেন, সেটাই আমাদের এগিয়ে যাওয়ার প্রধান শক্তি। আমার সকল সহকর্মীর পেশাদায়িত্ব, সহানুভূতি এবং রোগীর প্রতি দায়িত্বশীল মনোভাব, এগুলি পপুলারের সেবার মান ধরে রেখেছে। আমাদের সঙ্গে যুক্ত থাকা সকল বিশেষজ্ঞ চিকিৎসকের আন্তরিক সহযোগিতা ও সঠিক রোগ নির্ণয়ের দক্ষতা আমাদের সুনামকে করেছে আরও উজ্জ্বল। আমরা এই সাফল্যের পাল তুলে সন্তুষ্ট থাকতে চাই না, আমরা আরও এগিয়ে যেতে চাই। আগামী দিনগুলোতে আমাদের লক্ষ্য হলো স্বাস্থ্য সেবার ক্ষেত্রে বিশ্বজুড়ে আসা নতুন প্রযুক্তি ও জ্ঞান দ্রুততম সময়ে আমাদের সেবায় যুক্ত করা, সাধারণ মানুষের দোরগোড়ায় মানসম্মত স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে নতুন উদ্যোগ নেওয়া।
রোগীর নিরাপত্তা ও সেবার মান যেন সব সময় সর্বোচ্চ পর্যায়ে থাকে, সেদিকে সর্বদা সচেষ্ট থাকা। সবশেষে আমি আমাদের প্রতিষ্ঠাতা বোর্ড সদস্যবৃন্দ, বিশেষ করে ভবন তিনের আবেদ হোল্ডিংয়ের এমডি স্যার সহ যারা এই প্রতিষ্ঠানকে এ পর্যায়ে নিয়ে এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং বিশেষ ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় এমডি স্যার সহ প্রতিনিয়ত হেড অফিস ও ব্রাঞ্চ থেকে যারা পরামর্শ দিয়েছেন আপনাদের সকলকে এবং শান্তিনগর শাখার সকল কলিগবৃন্দ যারা নিঃশর্তভাবে এই প্রতিষ্ঠানের জন্য কাজ করে চলেছেন, আপনারা এই PopularDiagnostic লিমিটেডের আসল সম্পদ। আজকের এই রজত জয়ন্তীর শুভক্ষণে আমাদের প্রত্যয় হোক আগামী দিনগুলোতে আমরা একই সততা একাগ্রতা নিয়ে মানুষের সেবায় নিয়োজিত থাকব। শান্তিনগর শাখা পপুলার বা সারা বাংলাদেশের একটি মডেল হিসেবে প্রতিষ্ঠিত হবে, এটাই হবে আমাদের শান্তিনগরের সকল কলিগদের অঙ্গীকার। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বক্তব্য শেষ করছি এবং শান্তিনগরের পপুলার আরও সামনের দিকে এগিয়ে যাবে। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ডিজিএম স্যার আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।